আজকে একটা গল্প বলবো, কেয়ারলেস স্বামী এবং হাজব্যান্ডের। কেয়ারলেস হাজব্যান্ড তার ওয়াইফ তাকে মেসেজ দিল যে অবশ্যই বাসায় আসার সময় সঙ্গে করে বাজার নিয়ে আসবে। তারপর সে মেসেজ চেক করলো, দেখলো তার হাজব্যান্ড মেসেজ সেন্ড করে নেই। সে আবার মেসেজ দিল, অবশ্যই আসার সময় বাজারটা নিয়ে আসবে। তার হাজব্যান্ড তারপরও দেখলো যে মেসেজ সেন্ড করেনি। সে তখন মেসেজ দিল যে অবশ্যই আসার সময় বাজার নিয়ে আসবে, তোমার বান্ধবী নিতু এসেছে বাসায়। তার হাজব্যান্ড তাকে মেসেজের রিপ্লাই দিল, কোন নিতু? সে তখন বলল, আমি দেখছিলাম তুমি আমার মেসেজটি কি দেখেছো কিনা। তারপর যখন দেখেছো তাহলে অবশ্যই বাজারটা নিয়ে আসবে। হাজব্যান্ড।